তুর্কমেনিস্তান মধ্য এশিয়ার একটি প্রজাতান্ত্রিক মুসলিম রাষ্ট্র। দেশটির রাজধানীর নাম asghabad. বিশ্বে প্রাকৃতিক গ্যাসের চতুর্থ বৃহত্তম মজুদ রয়েছে তুর্কমেনিস্তান দেশটিতে। এই দেশটিকে জাহান্নামের দরজা বলে আখ্যায়িত করা হয়। তুর্কমেনিস্তান দেশটির বেশিরভাগ অঞ্চলেই কারাকুম মরুভূমির দখলে রয়েছে। উনিশশো তিরানব্বই সাল থেকেই দেশটির জনগণ বিনামূল্যে বিদ্যুৎ, গ্যাস ও পানির সুবিধা ভোগ করে আসছে। এমনকি দুই হাজার আট সাল থেকে এই দেশটিতে মৃত্যুদণ্ড একেবারেই নিষিদ্ধ। তবে দেশটির মানবাধিকার পরিস্থিতি অত্যন্ত নাজুক। দেশটির গণমাধ্যম বা ধর্মীয় স্বাধীনতা নেই বলেই চলে। মধ্য এশিয়ার দেশগুলির মধ্যে তুর্কমেনিস্তানের জনসংখ্যা সবচেয়ে কম। এই দেশটি একসময় সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্ত ছিল। তবে উনিশশো একানব্বই সালে স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে বিশ্বের মানচিত্রে প্রতিষ্ঠিত হয় প্রজাতান্ত্রিক তুর্কমেনিস্তান রাষ্ট্রের। তাহলে বন্ধুরা, চলুন মুসলিম প্রধান দেশ তুর্কমেনিস্তান সম্পর্কে আরও কিছু জানা অজানা এবং প্রয়োজনীয় তথ্য জেনে নেওয়া যাক বিশ্বজগৎ বাংলার এই পর্বে। অনুরোধ থাকবে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। তুর্কমেনিস্তান মধ্য এশিয়ার একটি স্থলবেষ্টিত দেশ, যার উত্তর পশ্চিমে কাজাখস্তান, উত্তরে উজবেকিস্তান, দক্ষিণ পূর্বে আফগানিস্তান, দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমে ইরান এবং পশ্চিমে কাস্পিয়ান সাগর রয়েছে। asghabad দেশটির রাজধানী এবং বৃহত্তম শহর। দেশটির মোট আয়তন চার লক্ষ একানব্বই হাজার দুইশো দশ বর্গ কিলোমিটার। আয়তনের তুলনায় দেশটির জনসংখ্যা খুবই কম। দেশটিতে প্রায় সাত মিলিয়ন লোক বাস করে। জনসংখ্যার দিক থেকে তুর্কমেনিস্তান দেশটি বিশ্বে পঁয়ত্রিশতম দেশ। তুর্কমেনিস্তানের অধিকাংশ এলাকায় সমতল বা ঢেউ খেলানো বালুময় মরুভূমি, যার মধ্যে স্থলে স্থলে বালিয়াড়ি দেখতে পাওয়া যায়।
দেশটির দক্ষিণে ইরানের সাথে সীমান্তে রয়েছে উঁচু নিচু পর্বতমালা এবং পাশাপাশি কারাকুম মরুভূমিতে দেখতে পাওয়া যায় অবনমিত ভূমি, যেখানে ছোট ছোট গাছ রয়েছে। বিশাল এই দেশটির মাত্র বিশ শতাংশ ভূমি জনবসতির জন্য উপযুক্ত, তবে বাকি আশি শতাংশ ভূমি এই কারাকুম মরুভূমির দখলে রয়েছে। জলবায়ুর দিক থেকে তুর্কমেনিস্তান একটি শুষ্ক নাতিশীতোষ্ণ মরুময় অঞ্চল। দেশটির জলবায়ুকে নিম্ন বৃষ্টিপাত, কম মেঘলা এবং উচ্চ বাষ্পীভবন দ্বারা চিহ্নিত করা হয়ে থাকে। এই দেশটিতে বিশ্বের চতুর্থ বৃহত্তম প্রাকৃতিক গ্যাস সম্ভার রয়েছে। তুর্কমেনিস্তান পৃথিবীর একমাত্র দেশ যেখানে উনিশশো একানব্বই সাল থেকে গ্যাস, বিদ্যুৎ এবং পানির সেবা বিনামূল্যে প্রদান করা হয়। তুলা উৎপাদনে এই দেশটি বিশ্বের দশম বৃহত্তম দেশ, যা দেশটির অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এই দেশটির মোট জিডিপি একশো তিন দশমিক নয় আট সাত বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় আঠারো হাজার সাতশো একাত্তর মার্কিন ডলার। মানব উন্নয়নের সূচকে এটি বিশ্বে সাতানব্বইতম দেশ। দেশটির প্রচলিত মুদ্রার নাম তুর্কমেন মানাত। এই দেশটির ডায়ালিং কোড নয় নয় তিন। তাহলে বন্ধুরা, তুর্কমেনিস্তান সম্পর্কে আজকের ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ।